শীতে কি চলবে, কোন আইটেম চলবে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো শুরুতে আপনারা ভিডিওটা দেখেন। তো শুরুতে আপনারা দেখলেন যে এখন বর্তমানে যে একটা শীতের একটা মৌসুম আসতেছে, ব্যবসায়ীদের জন্য একটা ব্যবসা করার সিজন আসতেছে। তো অনেক ব্যবসায়ী আছেন যারা অনেক ভাবে ব্যবসা করে থাকেন, অনেকে আসেন সিজনালি ব্যবসা করে থাকেন যে শীতে কোন আইটেম চলবে ওই ধরনের আইটেম নিয়ে অনেকে ব্যবসা করে থাকেন। তো আমরা শুরুতে আপনাদেরকে যে আইটেমগুলো দেখালাম, যে লুজ কদমা, নারকেলি কদমা, কাটি চকলেট, এগুলো আপনারা লুজ আমাদের কাছ থেকে নিতে। তো শুরুতে আপনারা দেখলেন যে এখন বর্তমানে যে একটা শীতের একটা মৌসুম আসতেছে, ব্যবসায়ীদের জন্য একটা ব্যবসা করার সিজন আসতেছে। তো অনেক ব্যবসায়ী আছেন যারা অনেক ভাবে ব্যবসা করে থাকেন, অনেকে আসেন সিজনালি ব্যবসা করে থাকেন যে শীতে কোন আইটেম চলবে ওই ধরনের আইটেম নিয়ে অনেকে ব্যবসা করে থাকেন। তো আমরা শুরুতে আপনাদেরকে যে আইটেমগুলো দেখালাম, যে লুজ কদমা, নারকেলি কদমা, কাটি চকলেট, এগুলো আপনারা লুজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। 2 কেজির প্যাকেট থাকে, এটা তিনটা কোয়ালিটিতে আপনারা পাবেন। একটা আপনারা লুজ কদমা যেটা নারকেলি ছাড়া সেটা পাবেন, নারকেলি কদমা পাবেন এবং কাঠি নারকেলিও পাবেন। তো এবার এটা আমাদের কাছ থেকে আপনারা লুজ কেজি হিসাব নিতে পারবেন। তো এটা নিয়ে আপনারা 2 বা 3 রকমের ব্যবসা করতে পারবেন, 3 ধরনের করে করতে পারবেন। একটা করতে পারেন আপনারা কদমা দিয়ে আংটি দিয়ে, যেটা আপনারা শুরুতে দেখলেন যে কদমা দিয়ে 12 পিস করে আংটি দিয়ে আপনারা করতে পারবেন। আরেকটা হচ্ছে আপনারা বয়মে 40 পিস করে করতে পারবেন, যেটা সবাই এখন বর্তমানে যেহেতু শীত, তো শীতে এই ধরনের একটা ব্যবসা কিন্তু এখন সব জেলায় কিন্তু চলবে। আর এটা সব প্রত্যেকটা দোকানে কিন্তু এখন এই আইটেমটা রানিং একটা আইটেম। যেহেতু শীত আসতেছে বা শীতের ভাব চলতেছে, শীত আসতে আসতে এখন থেকে যদি আপনারা পরিকল্পনা করেন যে এই শীতের যে আইটেম আছে সেটা আপনারা নিয়ে ঘরে বসে আপনারা নিজেরা তৈরি করতে পারেন। অনেক ভাই পাইকাররা আছেন যারা হোলসেল বিক্রি করে থাকেন, তারা কিন্তু চাইলে এটা লুজ আমাদের কাছ থেকে নিতে পারেন, নিয়ে আপনারা বিভিন্নভাবে আপনাদের এলাকায় কিন্তু হোলসেল ভাবে মার্কেটিং করতে পারেন, বিক্রি করতে পারেন। যেটা আপনারা অনেকে ঢাকা থেকে কিনে থাকেন, ঢাকা বেগম বাজার থেকে অনেকে কিনে আপনাদের মুদি দোকানে, বিভিন্ন চায়ের দোকানে, মহল্লায় বিভিন্ন দোকানে কিন্তু আপনারা এই ধরনের আইটেম বিক্রি করে থাকেন। তো 64 জেলায় কিন্তু এই আইটেমটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা আইটেম আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন সরাসরি, যেটা আপনাদের সেভ হবে। যেটা আপনি যদি মার্কেট থেকে যদি লুজ কদমা কিনে নিয়ে যান সেটা হয়তো আপনাদের পরিমাণে কম থাকতে পারে। তো আপনারা যদি অর্ডার করে আমাদেরকে অর্ডার করেন, আমরা আপনাদেরকে একটু ভালোভাবে একটু যেটা করলে তৈরি করলে আপনাদের লাভ বেশি হবে। যদি আপনি মার্কেটের থেকে 2 কেজি কিনে থাকেন 200 পিস হয়, তো আমাদের কাছ থেকে যদি অর্ডার করেন এটা আমরা আপনাদেরকে 250 পিস করে দিতে পারবো বা একটু আরো বেশিও করে দিতে পারবো, যেহেতু আমরা নিজেরা অর্ডার নিয়ে এটা তৈরি করে থাকি। বিভিন্নভাবে আপনারা অর্ডার দিবেন, আপনারা অর্ডারগুলা ওই হিসাবে আপনাদেরকে একটু লাভ যেন বেশি করতে পারেন সেই হিসাবে আপনাদেরকে আমরা এটা তৈরি করে দিব। তো 64 জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। 10 কেজি, 20 কেজি, 50 কেজি, 100 কেজি, যার যতটুকু লাগে আপনারা প্রত্যেকটা জেলা থেকে প্রত্যেকটা ব্যবসায়ী আপনারা অর্ডার করতে পারবেন। যে আপনারা যারা এই ধরনের সিজনালি কদমা, রসবড়ি, বিরিং, গেন্ডারি এগুলো আপনারা এখন বর্তমানে যেহেতু শীত আসতেছে, তো শীতে এই ধরনের আইটেম নিয়ে একটা ব্যবসা আপনাদের ভালো হবে। তো অনেকে আমার কাছে জানতে চান যে ভাই এখন বর্তমানে কি ব্যবসা করবেন, তাদের জন্য ভিডিওটা তৈরি করতেছি যে আপনারা সিজনালি যে ব্যবসা করে থাকেন, অনেক হকার ভাইরা আছেন যে আপনারা নিজেরাও কিন্তু এগুলা ছড়া করে বিক্রি করতে পারেন, 12 পিস করে আংটি দিয়ে বিক্রি করতে পারেন, বা বিভিন্ন খেলনা দিয়ে আপনারা এগুলা বিক্রি করতে পারেন, বা অনেকে বয়ম তৈরি করেন, 40 পিস করে বয়ম তৈরি করে আপনাদের এলাকায় আপনারা নিজেরাই এখন বিক্রি করতে পারবেন। আজকের ভিডিওটা অনেকেরই কিন্তু কাজে আসবে, অনেক ব্যবসায়ীর কিন্তু কাজে আসবে। যারা নতুন করে শীতের যে ব্যবসা করতে চান তারা কিন্তু চাইলে এখন থেকে এই আইটেমগুলো নিয়ে আপনাদের এলাকায় আপনারা বিভিন্নভাবে বিক্রি করবেন। এখান থেকে অর্ডার করে আপনারা 64 জেলায় কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা আপনাদেরকে যে এটা লাভ বেশি সেটাই করার চেষ্টা করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা আপনারা যেন লাভ বেশি করতে পারেন। তো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনাদেরকে দামটা আমরা বলে দিব, কারণ আমরা ব্যবসায়ীর স্বার্থে দাম মোবাইলে বলি না, কারণ আমি যেহেতু ব্যবসা করি, আমার মতো আরো দোকানদারও আছে, তারাও ব্যবসা করে। হয়তো দোকানদারের থেকে আমি কম রেটে আপনাদেরকে এই কদমা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। অর্ডার আপনারা যদি আমাদের কাছে করেন তাহলে আপনারা আরো সেভে যেন আপনাদের 2 টাকা লাভ বেশি হয় সেটা আপনারা চেষ্টা করবো আমাদের এই অর্ডারের মাধ্যমে আপনাদেরকে লাভ বেশি করানোর জন্য। তো ব্যবসায় এই ধরনের আইটেম তৈরি করতে আপনাদের যেটা লাগে, স্লিপিন লাগবে, আংটি লাগবে, বয়ম লাগবে, যে কোনো আইটেম লাগবে। এই ধরনের আইটেম আপনারা নিজে ঘরে বসে এলাকায় থেকে আপনারা যেন করতে পারেন। সম্পূর্ণ আইটেম আমাদের কাছ থেকে অর্ডার করলে আমরা ম্যানেজ করে দিব। আপনারা নিশ্চিন্তায় 64 জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো অর্ডার করে আপনারা আমার কাছে আমাদের নাম্বার ঠিকানা থাকবে, আপনারা সরাসরি আমাদেরকে ফোন করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আজকে অনেকেরই ভালো লাগবে, কারণ অনেক ব্যবসায়ীর কিন্তু ভালো লাগবে। নতুন শীতের যে ব্যবসা আপনারা করতে চান 64 জেলা থেকে আপনারা ব্যবসা করতে পারবেন। শীতের সিজনালি ব্যবসা, লুজ মাল নিয়ে আপনারা আপনাদের এলাকায় বিক্রি করতে পারবেন।
তো যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এরকম ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে, ব্যবসায়িক নতুন নতুন আইডিয়া সম্পর্কে বিস্তারিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঢাকা বিডি 511 ইউটিউব চ্যানেল। আর আপনাদের পাশে আছে আমি মোহাম্মদ পারভেজ। আর আমাদের চ্যানেল হচ্ছে অনলাইন সার্ভিস দেশি খেলনা স্টোর। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদের সেবা দিয়ে যাচ্ছি, আমাদের এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন পাইকারি পণ্যের সন্ধান তুলে ধরতেছি। তো আশা করছি আপনাদের কাজে আসবে অনেকেরই। যদি আপনারা 10 কেজি, 20 কেজি, 50 কেজি করে অর্ডার করেন আপনাদের লাভ হবে। আপনারা অনেক সেভে আপনারা মাল কিনতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিভিন্নভাবে বিক্রি করতে পারবেন। আশা করছি বুঝতে পারছেন। ভিডিওতে নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি আপনারা ফোন করে অর্ডার করবেন। 64 জেলা থেকে সমস্ত ব্যবসায়ীদের জন্য উদ্দেশ্য করে আজকের ভিডিওটা করা, হকার পাইকার সবার জন্য ভিডিওটাকে যেন কাজে আসবে। যারা নতুন করে শীতে যে লুজ মাল নিয়ে এলাকায় বিক্রি করতে চান তাদের জন্য অনেকেরই উপকার হবে। আশা করছি ভিডিওটা বুঝতে পারছেন। আর ভিডিওতে যদি বোঝার সমস্যা হয় আপনারা আমাদেরকে ফোন করবেন, বিস্তারিত ভিডিও নাম্বারে আপনারা ফোন করে বিস্তারিত জেনে নেবেন কিভাবে কত টাকা দাম হবে, কত টাকা হলে আপনি কিনতে পারবেন, সবকিছু A to Z আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম নতুন নতুন আইটেম নিয়ে, নতুন নতুন সন্ধান নিয়ে ঢাকা বিডি 511 অফিসিয়াল চ্যানেল থেকে। আজকে এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চলে আসলাম ব্যবসায়ীদের জন্য শীতের ব্যবসা নিয়ে। এখন শীতে কি চলবে, কোন আইটেম চলবে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো শুরুতে আপনারা ভিডিওটা দেখেন, তারপরে ফিরে আসছি, বাকি কথা বলবো।
একটা ভালো একদম।